আপনারা আমাকে জানেন, আমার প্রথম পরিচয় আমি বাংলাদেশের যখন জীবন মরণের প্রশ্ন ছিল বাঙালি জাতির মুক্তিযুদ্ধ, আমার যখন তখন যৌবন ছিল, আমি যুদ্ধে গিয়েছিলাম, আমি একজন মুক্তিযোদ্ধা। আমার তারপরের পরিচয় হলো আমার রাজনীতিতে আমি বিএনপির মাননীয় চেয়ারপারসনের উপদেষ্টা। আমার আরেকটি পরিচয় হইল যেখানে বসে কথা বলছি, আমি সুপ্রিম কোর্টে আজকে 40 বছর যাবত ওকালতি করি। আমি এখন সুপ্রিম কোর্টের সিনিয়র অ্যাডভোকেট, বাংলাদেশের সিনিয়র অ্যাডভোকেট আমি। সেই পরিচয় নিয়ে আমি বাংলাদেশে আমার প্রধান কাজ হলো রাজনীতি করা আর নিজের জীবন নির্বাহ করার জন্য, জীবন জীবিকা নির্বাহ করার জন্য আমি ওকালতি করি। প্রতিদিন আপনারা দেখেন আমি এখানে আমার কাজ করতে আসি। গতকালকে একটা ঘটনা ঘটেছে, আমি 5টার দিকে শুনতে পেলাম যে আমাকে দল একটা শোকজ নোটিশ দিয়েছে। আমার দল জাতীয়তাবাদী দল বিএনপি। আমি অন্যদের মুখে শুনলাম এবং এই 5টা থেকে রাত্র 9টা পর্যন্ত আমার হাতে কোনো কাগজ পৌঁছে নাই। আমি রাত্র 9টার সময় দলের একটা কাগজও পেলাম, আমার কাছে সেই চিঠিটি এখন আছে। দেখলাম আমার নামে দল আমার কিছু কর্মকাণ্ড এবং কথাবার্তার জন্য শোকজ নোটিশ করেছে উত্তর দেওয়ার জন্য। এইটা খুবই একটা স্বাভাবিক ঘটনা। একটা রাজনৈতিক দলে একজন কর্মীর প্রতি তার দল যদি মনে করে যে কর্মীর বোধহয় কিছু ত্রুটি বিচ্যুতি আছে, সে তাকে শোকজ করতেই পারে। আমাকেও করেছে। এবং নির্দিষ্টভাবে আমি বলতে চাই, আমি তার উত্তর দলকে দিব, দল যা জানতে চায় তাও আমি বলবো এবং তারপরে দল আমার বিরুদ্ধে সিদ্ধান্ত নিবে। এখন পর্যন্ত কিন্তু আমি দলের মধ্যেই আছি, এখন পর্যন্ত আমি চেয়ারপারসনের উপদেষ্টা, আমি বিএনপির লোক। আজকে হঠাৎ করে, যেটা দুর্ভাগ্যজনক, আজকে হঠাৎ করে আমি দেখতে পেলাম সকালবেলায় আমার বাসার সামনে কিছু মিছিলের শব্দ পাইলাম। সেই শব্দগুলো বলাটাও আমার কাছে মনে হইল কিছু এই ছোট ছোট ছেলে মেয়ে আমার সন্তানের সমান, এরা কারা আমি চিনিও না। এরা স্লোগান আমার নামে দিল, ফজু পাগলাকে গ্রেপ্তার করো ইত্যাদি ইত্যাদি। ফজু পাগলা মানে আমি বাংলাদেশে এখন ফজু পাগলা হয়ে গেছি এবং এই নামটা আমাকে দিয়েছে মুক্তিযুদ্ধ বিরোধী জামাতে ইসলাম, আমি নাকি ফজু পাগলা। এবং প্রথমে এই কথাটা বলেছে মুফতি আমির হামজা নামে একজন লোক।
আচ্ছা ঠিক আছে, আমি পাগলই হলাম, মুক্তিযুদ্ধ করে এখন পাগলের ভূমিকা অবতীর্ণ হয়েছি, সেটাও আমার কথা না। এই ছেলেপেলেরাও আমার নামে ফজু পাগলা স্লোগানে দিয়েছে, আমি বাংলাদেশের একজন পাগলা। কিন্তু সবচেয়ে বড় কথা হইল তারা আমাকে হত্যা করতে চায়, তা আমাকে মারতে চায়। তারা আমার বাসার সামনে যেভাবে গিয়ে মব সৃষ্টি করেছে, আমি দেখছি গত এক বছর যাবৎ 5ই আগস্টের পর থেকে আমাদের কিছু সন্তান মব সৃষ্টি করে তাদের দাবি দাওয়া বলেন আর যাই বলেন তা আদায় করতে চায়, এবং এটা আপনারা ভালোভাবেই জানেন। কিন্তু আমার মতো একজন সিনিয়র মানুষ যে দেশটার জন্য যুদ্ধ করেছি, আমি যুদ্ধ না করলে বা মুক্তিযোদ্ধারা যুদ্ধ না করলে এই সন্তানেরা তো বাংলাদেশের সন্তান হইতো না, এরা হয়তো পাকিস্তানের সন্তান। কাজে আমাদেরকে হত্যা করা বা আমাদের নামে বিশ্রী স্লোগান দেওয়া বা আমি একটা বাসা বাড়িতে থাকি, সেটা হলো ভাড়া বাসা, এটা আমার নিজের কোনো বাসা না। আমি ওই সেগুন বাগিচা কনকর্ড টাওয়ারে আমি ভাড়া থাকি, সেটা ভাড়া বাসা। এখন আমি মনে করতেছি যে আমি যে ভাড়া বাসায় আছি, যেভাবে গিয়ে আমার সাথে মব সৃষ্টি করা হয়েছে, আমি বাসায় আমাকে থাকতে দিবে কিনা। প্রথম আমার অনিশ্চিত অবস্থা, কারণ মালিক বলতে পারে ভাই আপনাকে বাসা ভাড়া দিলে আমার বাড়িঘর পুড়িয়ে ফেলবে, বা যেটা করতেছে মব। দুই হইল আমি আমার জীবন নিয়ে চিন্তিত যতটা, তার চেয়ে আমার স্ত্রী আজকে দেখেন আপনি বসে আছে, আমার সন্তানরা ওখানে থাকে, আমার ছোট সন্তান ব্যারিস্টার, আমার আরও দুই সন্তান আছে, এক সন্তান উত্তরাতে থাকে, বড় ছেলে মেজ ছেলে আছে, সেও চাকরি করে। আমি আজকে বলতে চাই তারা এই দুই সন্তান আমার সাথে থাকে, তাদের তো কোনো অপরাধ নাই। এবং একজনের বাসা পর্যন্ত কি মব সৃষ্টি করা যেটা বাংলাদেশে হইতেছে, এটা কি আপনারা ন্যায় ভিত্তিক মনে করেন কিনা বা ন্যায্য মনে করেন কিনা? আমি আমার জীবন, আমি কোনো ভয় করি না যে আমার মৃত্যুকে আমি কোনোদিন ভয় করি না, কিন্তু অপমৃত্যু আমার কাছে সবচেয়ে বেশি লজ্জাজনক। আমার কাছে মনে হচ্ছে দেশ বিদেশ থেকে স্বাধীনতা বিরোধী শক্তির যারা ইউটিউবার এবং যারা তাদের পক্ষে সাংবাদিকতা করে, স্বাধীনতা বিরোধী শক্তির পক্ষে দেশে বিদেশে থেকে বেশ কয়েকদিন যাবৎ প্রথম বলছে ফজলুর রহমানকে মব জাস্টিস করো, তার উপরে মব জাস্টিস এখন প্রযোজ্য। আর ফ্রান্স থেকে দুইজন সাংবাদিক বলছে তাকে হত্যা করাই দরকার। আর কালকে সর্বশেষ পরশু রাত্রে দেখলাম, আমি নামটা আমার, সেও জামাতের একজন ইউটিউবার, সে আমাকে বলছে যে ফজলু পাগলাকে জবাই করেই হত্যা করতে হবে। এই যে অবস্থাটা, এই অবস্থাটা জানানোর জন্য আমি আপনাদের কাছে আসছি এবং তার রেজাল্ট আমি দেখতেছি আমার বাড়ির সামনে 7 থেকে 8 জন বা 9 জন ছেলে মেয়ে, এরা কারা কোন দলের আমি চিনি না, এই যে অবস্থা, এই অবস্থাতে আমি তো এদেশের একজন নাগরিক, আমার তো বাঁচার অধিকার আছে। আমি প্রথমে বাংলাদেশের জনগণের কাছে হাত জোড় করে আহ্বান জানাবো, আমি বাংলাদেশের ফজলুর রহমান, আমি হাত জোড় করে আপনাদের জানাবো, আমি একজন মানুষ। আমি হাত জোড় করে আপনাদের কাছে, জনগণের কাছে বলতে চাই, আমি একজন মুক্তিযোদ্ধা। আমার বাঁচার অধিকার এই দেশে আছে, এটা আমি মনে করি, এটা আপনারা মনে করেন কি না? কিন্তু আপনারা কি মনে করেন এইভাবে আমাকে হত্যা করলে পরে বাংলাদেশ এবং বাংলাদেশের যে অবস্থা, সেই অবস্থাটা কি এইরকমই থাকবে? আমাকে হত্যা করা উচিত বলেই আপনারা মনে করেন? আর আমার দলকে আমি বলবো এই কথাটা, দল আমাকে একটা শোকজ করতেই পারে, এটা আমি উত্তর দিব, সেটা দলের সঙ্গে আমার ব্যাপার, তখন দেখা যাবে। কিন্তু আমাকে হত্যা করার জন্য যারা আসলো, আমি তাদের সঙ্গে, আমি তাদেরকে চিনি না, জানি না, তাদের সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই, দূর সম্পর্ক নাই, তাদের সাথে আমার শত্রুতাও নাই, আমার কোনো মিত্রতাও নাই। কিন্তু এই যে মব একটা সিচুয়েশন সৃষ্টি হয়ে আমাকে যে হত্যা করার জন্য বা আমার ছেলে মেয়েদেরকে সর্বনাশ করার জন্য, আমার পরিবারকে সর্বনাশ করার জন্য আমি একটা ভাড়া বাসায় থাকি, এর মধ্য দিয়ে আমার কাছে মনে হচ্ছে যে এই দেশে কি আমার বাঁচার অধিকার আছে কি নাই, এটা জনগণকে জানানো উচিত। আমি বাংলাদেশের জনগণকে আমি আবারও প্রশ্ন করতে চাই, এই দেশে আমার বাঁচার অধিকার আছে কি না? আমি এই দেশের আইন শৃঙ্খলা বাহিনী, যদিও আমি দেখেছি আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে আমার স্ত্রী যোগাযোগ করার সঙ্গে সঙ্গে পুলিশ এসেছে, আমি তাদেরকে কোনো, তারা তাদের দায়িত্ব পালন করেছে এবং আমি শুনেছি আর্মি এসেছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। কিন্তু পুলিশ আর আর্মি আসাই কি আমার মতো একজন মুক্তিযোদ্ধার বাড়িতে আমার জন্য খুব সম্মানজনক ব্যাপার? যারা আমাকে বাঁচাইতে চাবে যে পুলিশ আর্মি আমাকে গার্ড করবে, আমি একা একা দেশে চলতে পারবো না, আমি শান্তিপূর্ণভাবে আমার জীবন নিয়ে, হ্যাঁ আমার যদি অপরাধ হয়, ছেলেরা যদি মনে করে তাদের বিরুদ্ধে আমি কোনো কথা বলছি, আমি কোনো অপরাধ করছি, তা আমার বিরুদ্ধে তারা কেস করুক, মামলা করে আমাকে, যদি আমি অপরাধ সেই ধরনের অপরাধ করে থাকি যেটা হলো বেইলেবল সেকশন না, আমাকে তারা জেলখানায় পাঠিয়ে দেয়। তারা আমার বিরুদ্ধে মামলা, আমি কি অপরাধ করছি তারা বলুক, তা তো সেটাও বলে না। কাজে আমি আপনাদের কাছে এই কথাটা বলার জন্যই আসছি আজকে, যে আপনাদের মাধ্যমে আমি সারা জাতিকে জানাতে চাই, বাংলাদেশের মানুষ আপনারা জেনে রাখুন, আমার জীবন বড় শঙ্কায় আছে। আমি ফজলুর রহমান, আমি দেশকে ভালোবাসি, আমি মুক্তিযুদ্ধকে ভালোবাসি, আমি দেশের মানুষকে ভালোবাসি। বিশেষ করে আমার যে এলাকা ইটনা মিঠামইন অষ্টগ্রামের মানুষ, হাজার কালকের থেকে বোধহয় ওখানে নাওয়া খাওয়া মানুষের বন্ধ। ইটনা অষ্টগ্রাম মিঠামইনের মানুষ, আমি কথাটা যেখান থেকে আমি নির্বাচনী এলাকা, সেখানের মানুষ নিস্তব্ধ হয়ে গেছে। কাজে আমি তাদের প্রতিও সহানুভূতি জানায় বলতাছি, আপনারা এই কথাগুলো, আমার কথাগুলো সারা বাংলাদেশে প্রচার করে, আমি একজন মানুষ, আমার অধিকার আছে, fundamental rights according to the constitution of Bangladesh, এই দেশে আমার বেঁচে থাকার অধিকার আছে, সেইটা আপনারা নিশ্চিত করার জন্য আপনাদের সাংবাদিক জগতের যে শক্তি আছে সেই শক্তিটা দয়া করে আপনারা প্রয়োগ করুন। এই কথাটা বলার জন্য আমি আজকে আপনাদেরকে ডাকছি, সাথে কথা বলছি। এ হলো আমার কথাটা।
কারা মব সৃষ্টি করেছে একটু স্পেসিফিক ভাবে কি বলবেন? আপনার বাসার সামনে, মানে তাদের পরিচয়টা?
আমি এদেরকে চিনি না, শিশু বাচ্চা তো, আমি এদেরকে, তবে অনেকে বলে তারা কি ছাত্র সংগঠন, কিন্তু এটা আমাদের ছাত্র জাতীয়তাবাদী ছাত্র এটা না, আমি চিনি না এদেরকে। তবে এরা বলতে চায়, এটা বুঝতে পারবো আমি এরা কারা। আপনারা একটু খোঁজ নিয়ে দেখেন এরা কারা।
কারণ দর্শানো নোটিশের ব্যাপারে কিছু বলার আছে?
না, আমি কারণ দর্শন নোটিশে আমি উত্তর প্রথমে দলের কাছে দিব, তারপরে সবটাই আপনাদের কাছে বলব।
কয়টার সময় মব সৃষ্টি করেছে? কত সময় ছিল?
হ্যাঁ,
কয়টার সময় মব সৃষ্টি করেছে? কয়টার সময়?
এই 7টা থেকে এখন পর্যন্ত আছে, এখনো আছে, এখনো গেলে পাবেন।
সকাল 7টা।
জি,
কয়জন লোক হবে আপনার?
8 থেকে 7 থেকে 8 জন 9 জন।
তাদের স্লোগানের ভাষাটা কি?
ফজু পাগলারে গ্রেপ্তার করো, ফজু পাগলারে বাঁচতে দিব না, এরকম আর কি। ফজু পাগলাকে হত্যা করো, ফজু পাগলাকে গ্রেপ্তার করো, এরকম।
ফ্রান্স থেকে এই যে একটা পরিস্থিতি তৈরি হলো, আপনার দলের কাছ থেকে বা দলের নেতাকর্মীদের কাছ থেকে কি আপনি কোনো সাপোর্ট পাচ্ছেন না এই পরিস্থিতিতে?
এটা আমি বলতে পারবো না, সাপোর্ট পাচ্ছি না বলতে, আমার দল তো আমাকে সাপোর্ট করবেই, করবে না কেন?
আপনি কোনো জিডি করবেন?
কিন্তু আপনি এই যে নিরাপত্তাহীনতায় ভুগছেন, এই যে জীবন নাশের শঙ্কায় ভুগছেন পুরো পরিবার সহ, সেটি আপনার দলের হাইকমান্ডকে বা দলের লোকজনকে জানিয়েছেন যে তারা কোনো ই করতে পারে কিনা, সহযোগিতা করতে পারে কিনা?
কোনটা নিশ্চয়ই আমি জানাবো না কেন? দলকে জানাইছি, আপনাদেরকে আমি জাতিকেই তো জানাইলাম।
আপনার জায়গা থেকে আপনি কি কোনো জিডি করবেন?
আপনি কোনো জিডি করবেন কিনা বা জিডি করেছেন?
না না, এইসব জিডি টিডি করবো না, আমাকে মারে ফেললো, হত্যা মামলা করবো এটা মনে করে আমি জিডি টিডি কিছুই করবো না।
আপনার যে শোকজ করা হলো, সেই শোকজের সাথে যে ছাত্র যে আন্দোলন করতেছে, এটার কোনো লিঙ্ক খুঁজে পাচ্ছেন কিনা আপনি?
আমি কোনো আমার শোকজের সাথে লিঙ্ক খুঁজে পাচ্ছি আমি এটা এখনো বলবো না। তবে শোকজে তারা আগের থেকেই, আগেও দেখছি তারা এই করছে অনেক মানুষের। আমি তো ফজলুর রহমান সামান্য মানুষ, কত মহান মানুষের গালে তারা জুতা মারছে এই কয়েকদিন আগের থেকে মারতেছে টাঙ্গা টাঙ্গা।
মানে এই যে মানে
আমার জুতা মারা টুতা মারা কিছু, কিন্তু আমার কথা হলে জুতা মারে কথা বলে সেটা তো বলবেই, সেটা তাদের ব্যাপারে মানুষ বিচার করবে। কিন্তু আমার বাসার সামনে গিয়ে আমাকে হত্যা করার জন্য বা আমার সমস্ত ব্যাপারটাকে, আমার ফান্ডামেন্টাল রাইটকে অকরার জন্য থামিয়ে দেওয়ার জন্য যেটা আমি এই কথাটা বলে গেলাম, আপনি জাতির সামনে জানায় গেলাম। তারা আমাকে জুতা মারবে না, মিছিল করবে, এটা করুক গিয়া, বা প্রয়োজনে তাদের বিরুদ্ধে যদি আমি কিছু বলে থাকি তারা গিয়ে মামলা করুক আমার বিরুদ্ধে।
দল আপনাকে কি কারণ দেখিয়েছে? শোকজে কি কারণে এই
না, আমি এটা বলবো না, দল কি কারণ দিচ্ছে আপনারা উত্তর দিলে জানবেন। আমি এটা বলবো, এই কথাই বলবো না,
আপনি তো মানে গত সরকারের কঠোর সমালোচনা করেছেন, তো হঠাৎ করে কি এমন পরিস্থিতি হলো যে আপনার বিরুদ্ধে?
এইটা আমি পরে উত্তর দিব। এটা আমি শুধু আমার জীবনের নিরাপত্তার ব্যাপারটা আপনাদের কাছে বলে গেলাম।
যে বক্তব্যকে কেন্দ্র করে আজকের অরাজক পরিস্থিতি, আপনি কি বক্তব্যের সাথে এখনো এক পর্যায়ে সমর্থন করেন আপনি?
কোনটা?
যে বক্তব্যকে কেন্দ্র করে আজকের পরিস্থিতি তৈরি হয়েছে,
এটা আমি আমার দলের কাছে আমার এই যে তারা যেটা জানতে চাইছে এইটা উত্তরটা দিয়ে পরে আপনাদের সাথে আবার বসবো। যেহেতু আপনারা আমাকে এতটুকু সম্মান দেখাইছেন, আমি আবার বসবো, আপনি যে আমি এই উত্তর দিচ্ছি, কিন্তু এখন দিব না, আমাকে এটা মাফ করতে হবে।
দুই সাংবাদিকের কথা বলছেন যে ফ্রান্স থেকে হত্যার হুমকি দিয়েছে, ওনাদের নাম বলতে পারবেন?
কে
ফ্রান্স থেকে কারা হত্যার কথা বলেছে, আপনাকে হত্যা করার কথা বলেছে দুজন সাংবাদিক?
দুইজন সাংবাদিকের কথা বলছেন যে
সাংবাদিক না ইউটিউবের কথা বলছেন?
ইউটিউবার? আমি সাংবাদিক ইউটিউবার বলতে যারা এই দেশের মানুষকে ঘুরায়, এটা আপনারা জানেন।
ইউটিউবার,
আমার মুখ থেকে কথা শুনতে চান কেন আপনারা?
আপনার বিরুদ্ধে শুরু থেকে আন্দোলনকারীদের একটা অভিযোগ যে ৫ আগস্ট এবং এই যে আন্দোলনকে আপনি কোনোভাবে নিতে পারছেন না এবং বিভিন্নভাবে আপনি নানানভাবে এর বিরুদ্ধাচরণ করার চেষ্টা করছেন, করেছেন, এটা ওদের অভিযোগ, কালকেও তারা বলেছে।
তারা বলুক, তারা বললে যদি আমার অপরাধ হয়ে থাকে তা আমার বিরুদ্ধে মামলা করুক, আমার বিরুদ্ধে মিছিল করুক, জুতা মারুক, কিন্তু আমাকে আমার বাসার সামনে গিয়ে মব সৃষ্টি করে আমাকে হত্যা করার স্লোগান দিবে, এটা হবে কেন?
পলিটিক্যালি ফেস করবে।
আপনি কি আসলে ওদের অভিযোগের কি কোনো সত্যতা আছে? ৫ আগস্টকে
আপনি যান গিয়া দেখেন কোনটা কোন অভিযোগ।
৫ আগস্টকে আপনি অনেকভাবে মেনে নিতে পারছেন না এই যে শেখ হাসিনা বিদায়,
এইগুলো আমি এখন উত্তর দিব না তো। আমি কি করছি গত সরকারের বিরুদ্ধে, এখন আমি কি করতেছি উত্তরগুলো তো আমি দেব আমার দলের কাছে আমার জবাবদিহি করার পরে, এখন তো দিব না আমি।
তাহলে আমরা সংবাদ সম্মেলনে কি কভার করবো এখন? তাহলে আমরা এই যে আপনার কভার করতে আসলাম, আজকে কি নিয়ে যাব আমরা?
নিরাপত্তার ব্যাপারটা।
আমি আপনাদেরকে অনেকগুলো কথা বলছি যে আমার এই দেশে বাঁচার রাইট আছে, আমি একজন মুক্তিযোদ্ধা, আমি একজন রাজনৈতিক ব্যক্তি, আমি সাবেক এমপি, আমি ছাত্রলীগের প্রেসিডেন্ট, ছাত্রনেতা ছিলাম, এগুলো জানেন আপনারা। আমার বাঁচার রাইট আছে। এখন আমার বাসার সামনে গিয়ে যেগুলো হইতেছে আপনাদের মাধ্যমে আমি জাতিকে, দেশকে, নিরাপত্তা বাহিনীকে এবং আপনাদের মাধ্যমে আমি সমস্ত পৃথিবীকে জানাই গেলাম। এটা হইলো আমি এই মেসেজটা আপনাদের কাছে দিয়ে গেলাম। এর চেয়ে বেশি আমার কাছ থেকে আপনারাও করেন না, কারণ আমার দলের সঙ্গে কথা বলার আগে আমি কোনো কথা বলবো না।
আপনি কি এই যে টক শোতে কথাবার্তা বলছেন, এগুলা বলার কারণেই কি এরকম হচ্ছে মনে হয় আপনার কাছে?
আমি এটা বলতে পারবো, তারা বলুক যে আমি টকশোতে কি খারাপ কথা বল, তখন আমি উত্তর দিব।
আপনার কি মুক্ত যে চর্চা, মানে বলার যে স্বাধীনতা সেটা কি খর্ব হচ্ছে নাকি? মানে সেটার আপনার
আমি যে কথা বলছি, আমার কথাটা বলেন, আমি যে কথা বলছি, ছেলেরা যদি মনে করে বা ছাত্ররা যদি মনে করে, এরা যদি মনে করে অন্য দলের লোকেরা আমি জামাত শিবির মুক্তিযুদ্ধ বিরোধী লোকজনের বিরুদ্ধে আমি কথা বলছি, আমি বলবো। এতে যদি কোনো ধরনের আমার কথার মধ্যে যদি কারো প্রতি অসম্মান করে থাকি, আঘাত করে থাকি, তারা মনে করে, তাহলে তারা এটা পলিটিক্যালি এটা জবাব দিবে, আমি তাদের জবাব দিব। এটার জন্য তো পরস্পরকে হত্যা করার কোনো ব্যাপার নাই, আমার বাসার সামনে মব করার তো কোনো ব্যাপার নাই।
আপনি বলেছেন যে আপনি পুলিশ এবং আর্মিকে আপনার বাসায় এসেছিল, তারা কি স্টেপ নিয়েছে?
হ্যাঁ, না, তারা তাদের দায়িত্ব এখন পর্যন্ত পালন করছে বলে আমি মনে করি।
পুলিশ এবং আর্মি আপনার
দায়িত্ব পালন করলে তো ওই ছেলেরা বলছে যে এখনো আছে, তাহলে
সঠিক। হ্যাঁ আছে, তারা সেটা হলো তারা বুঝবে আছে কেন, এখনো আছে, আমি তো বলছি আছে তো এখনো,
তারা কি আইন শৃঙ্খলাকারী রক্ষা বাহিনীর কোনো?
সেটা আমি বলবো না, তারা তাদের কি দায়িত্ব, তবে তারা আছে। আমি ফোন করার, আমার বাসা থেকে ফোন করার সঙ্গে সঙ্গেই পুলিশ আসছে, এটা আমি অস্বীকার, একবারে 10 মিনিটের মধ্যে পুলিশ এসে গেছে। আমি তাদেরকে কোনো দোষ দিচ্ছি না।
এখন আপনি কি ফজলু ভাই, আপনি কি এখন নিজের এই যে ভাড়া বাসা সেখানে যাইতে কি নিরাপত্তাহীন বোধ করছেন বাসায় যেতে?
নিরাপত্তাহীন তো নিশ্চিত, এটা না হলে আপনাদেরকে কইলাম কেন কথাটা?
ঠিক আছে, thank you.
নিরাপত্তাহীন না হলে আমি আপনাদের সামনে কেন আসলাম এই কথাটা বলার জন্য? Thank you very much.
sir, আরেকটা প্রশ্ন, আপনার এই ঘটনায় আপনার দলের অন্যরা অনেকে নাখোশ আপনার উপর, এটা কি ঠিক?
আমি জানি না কে আমার উপরে না খুশ।
এগুলা পলিটিক্যাল হিসেব।
<laughs>